নতুন বাড়িঘর তৈরি করার পর কবিরাজ ডেকে বাড়ির চারপাশে বোতল স্থাপন করা হয়, শরীয়তের দৃষ্টিতে এটা সঠিক কিনা? নতুন বাড়ি, নতুন ঘর, নতুন দোকান, নতুন গাড়ি, নতুন ট্রাক, বাস কেনার পর আমাদের দেশে অনেকে অনেক কাজ করি আমরা। আসলে কোরআন হাদিস আমাদেরকে কি করতে বলেছে? এর উত্তর হলো, আপনার কোনো নতুন ঘর বাড়ি, এটাতে আপনি যখন উঠবেন বিসমিল্লাহ বলে যে কোনো কিছু আপনাকে শুরু করতে হবে। অতএব নতুন ঘরে ওঠার সময় আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ পড়ে আপনাকে উঠতে হবে। অবশ্যই এটা শুধু নতুন বলে কোনো কথা নয়, পুরান ঘরেও পুরান বাড়িতেও ঢুকার সময় যতবার ঢুকবেন বিসমিল্লাহ বলেই প্রবেশ করতে হবে, তাহলে শয়তান তার সাথে প্রবেশ করতে পারবে না ওই ঘরে। এর বাইরে নতুন ঘরে ঢোকার জন্য বিশেষ কোরআনের আয়াত, বিশেষ সূরা, বিশেষ আমল, দোয়ার অনুষ্ঠান, এর কোনোটা করার ব্যাপারে শরীয়ত কোনো নির্দেশ দেয় নাই। যদি আমরা এটাকে নির্দিষ্ট করে নেই, যদি আমরা এটাকে ফিক্স করে নেই যে নতুন ঘরে উঠতে হলে এটা করা লাগে, যেমন আমাদের দেশে দেখা যায় মানুষ নতুন ঘরে উঠতে গেলে মিলাদ দেয়, এবং এটা এমন সিস্টেম হয়ে গেছে যে মিলাদ দেয়া ছাড়া নতুন ঘরে উঠলে সবাই এটাকে দোষণীয় মনে করে, ঠিক না ঠিক? তো এইরকম যদি হয় তাহলে সেটা হবে বেদাত। ইসলামটা হলো অনুকরণের নাম। আল্লাহ তাআলা একজন ব্যক্তিকে রাসূল হিসাবে মনোনয়ন করেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য দূত হয়ে এসেছেন। আল্লাহর কথাগুলো কিভাবে মানতে হবে তাকে দেখে দেখে মানতে হবে, তাকে দেখে দেখে আমল করতে হবে, তাকে দেখে দেখে অনুসরণ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। এজন্য তিনি নতুন ঘরে ওঠার জন্য কোনো বিশেষ আমল যদি না বলে থাকেন, আমরা যদি সেটাকে নির্দিষ্ট করে নেই, ফিক্স করে নেই, ওইটাকে নতুন ঘরে ওঠার আমল বানিয়ে নেই, তাহলে সেটা শরীরের দৃষ্টিকোণ থেকে কোনো ভালো জিনিস হবে না। আপনি আপনার নতুন ঘর বিসমিল্লাহ বলে উঠে যান। আপনি যদি কোনো কিছু করেন সেটাকে যদি শরীয়তের অংশ না বানান, যেমন কথার কথা, আপনি আত্মীয় স্বজন ডেকে একটু খাওয়া দাওয়া করালেন, আল্লাহর নিয়ামতে শুকর আদায় করে সবাইকে খাওয়াইলেন, খাওয়ায় তারপর উঠলেন, উঠতে পারেন। আপনি ওঠার পর চিন্তা করলেন যে আমি দুই রাকাত নামাজ পড়ি শুরু করি, প্রথম কাজ বাসায় আমি নামাজ পড়ি, তো আপনি দুই রাকাত সালাত আদায় করেন, পড়ে তারপরে থাকেন, এটা আপনার ব্যাপার। কিন্তু এটাকেও আবার যদি আপনি সিস্টেম বানিয়ে নেন যে সবাই এটা করো, এটা করতে হবে, তাহলে সেটা কি হয়, সমাজে বেদাতের দিকে চলে যায় এবং একটা সময় মানুষ এটাকে শরীয়ত মনে করে, সুন্নাত মনে করে, করতে হবে এরকম মনে করে, এভাবে কিন্তু বেদাত সমাজে ঢুকে। কথা কি বুঝাতে পারছি? তাহলে নতুন ঘর বাড়িতে উঠার জন্য বিশেষ কোনো আমল কোরআন হাদিস থেকে শেখানো হয়নি। আমরা বিসমিল্লাহ বলে উঠে যাব, আল্লাহর কালাম তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোনো নেকামলের মাধ্যমে আপনি শুরু করেন থাকা, সেটা আপনার ব্যাপার। কিন্তু দোয়ার জন্য লোকজন ডেকে দোয়া করায়া তুলতে হবে। বিশেষ করে প্রশ্ন যেটা তুলে বলেছেন যে বাসার চারপাশে নতুন বাড়িতে পেরাক পুঁততে হবে, আরো অনেক কিছু করে মানুষ, তাহলে কি হবে, ক্ষয়ক্ষতি থেকে বাঁচবে। এগুলো নিছক আমাদের মন গড়া কথাবার্তা, এগুলোর জন্য শরীয়ত কোনো নির্দেশ আমাদেরকে দেয় নাই। এগুলোকে আমরা সিস্টেম বানিয়ে নেওয়া ভুল হয়।
আল্লাহর নামে বিসমিল্লাহ পড়ে শুরু করবেন। একটা কথা আমাদের খুব ভালো রূপে জানা দরকার, আপনার বাড়িটাকে হালাল টাকায় তৈরি করা নাকি হারাম টাকায় তৈরি করা, এটা হলো গুরুত্বপূর্ণ। কোন হুজুর দোয়া করে দিল, উঠার সময় দোয়ার অনুষ্ঠান হইলো কি হইলো না, পেরাক 4টা কাটছেন না 8টা কাটছেন, আদৌ কাটার দরকার আছে কিনা, এটা না। মূল বিষয়টা হলো যে আপনার এই ঘরটা যদি হালাল উপার্জনে হয়, আপনার গাড়িটা আপনি হুজুর ডেকে হুজুরদেরকে উপরে বসায় কোরআন শরীফ পড়ান, আছে না নেই? কোরআন তেলাওয়াত করায় 10 জন মিলে ট্রাকের ছাদে, যাতে করে এই গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা হয়। আরে ভাই, অ্যাক্সিডেন্ট থেকে রক্ষার জন্য, বিপদ থেকে রক্ষার জন্য যে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন, এটা যদি 2 নম্বর টাকা দিয়ে করেন তো আল্লাহর সাহায্য তো আপনি এমনিই পাবেন না। হুজুর দোয়া করলে কি লাভ হবে? কথা বুঝেন নাই? বাকি হ্যাঁ, ওই যে বললাম যে আপনি শুরুতে কারোর দোয়া চাইলেন, কেউ দোয়া করলো, এটাকে আপনি সুন্নাহ মনে করলেন না, সিস্টেম বানাইলেন না, হতে পারে। কিন্তু আজকাল আমাদের দেশে সিস্টেম বানিয়ে নেওয়া হয়েছে। আপনার নতুন বাড়ি, এটাতে উঠার জন্য বিশেষ কোনো আমল দোয়া হাদিসে শেখানো হয় না। বিসমিল্লাহ বলে উঠে যাবেন এবং কাজ করবেন। কাওয়ালি গাওয়া বা শোনা, এটা কি ইসলামে জায়েজ? কাওয়ালিতে কি করা হয় ভাই? কাওয়ালি হলো সাধারণ যে গানগুলো আছে সেগুলোর সাথে এটার পার্থক্য হলো এটার নাম দেওয়া হয় ইসলামিক গান, অর্থাৎ সেখানে হয়তো কিছু জিকির, কিছু আল্লাহর কথা, কিছু ভালো, কিছু মন্দ, কিছু শিরকি কথার মিশেল থাকে। এই কথাগুলোর মধ্যে আবার বাদ্যযন্ত্রের সংযুক্তি থাকে, ঢোল তবলা ইত্যাদি থাকে। এই কাওয়ালিগুলো অনেক সময় গজলও আছে এই নামে, হয়তো কথামালার ভিতরে খারাপ কিছু আছে বা নাই, কিন্তু তার সাথে বাদ্যযন্ত্রে কি আছে, সংমিশ্রণ আছে। এইরকম গান, সেটার নাম আপনি কাওয়ালি দেন, অথবা সেটার নাম আপনি ব্যান্ড সঙ্গীত দেন, বা সেটার নাম অন্য কোনো নাম দেন, সেটা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়, হারাম। ইসলামের ইতিহাসের যত বড় মনীষী এসেছেন, চার মাযহাবের চার প্রসিদ্ধ ইমাম সহ আরো যত ইমামগণ ছিলেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ থেকে নিয়ে বড় বড় হাদিসের ইমাম, ফিকার ইমাম, সমস্ত ইমামগণের ব্যাপারে একমত যে বাদ্যযন্ত্রের ব্যবহার সংযোগে যে গান শোনা হয়, সে গান গাওয়া শোনা, এর উভয়টি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে কি হারাম। এই হারাম কাজটাকে শয়তান আমাদের অনেক মুসলমান ভাইদের কাছে হালাল করে বিভিন্ন ফ্লেভার দিয়া, বিভিন্ন খোঁড়া যুক্তি দিয়া। তার ভিতরে একটা হলো এই কাওয়ালি। বলে যে আল্লাহর কথাই তো বলে, জিকিরই তো করে, জিকিরের তালে তালে শুধু একটু নাচে আর গায়, একটু পাগলামি মাতলামি করে, এই তো। ভাইরা আমার, যদি কাওয়ালি গাওয়া, কাওয়ালি শোনাটা ইবাদত হতো, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাওয়ালি গাইতেন, কাওয়ালি করতেন, ঠিক না বে ঠিক?
দিন কোন জোশের নাম না যে কাওয়ালি শুনতে শুনতে আমার ভিতরে একটা ভাব চলে আসে, আমার ভিতরে একটা জোশ চলে আসে, একটা অবস্থা তৈরি হয়, এ হাল তৈরির নাম না দিন। দিন হলো কোরআন এবং হাদিসকে অনুসরণ করার নাম। আল্লাহ কি বলেছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করতে বলেছেন, কিভাবে করেছেন, এটা মানার নাম হলো কি? ইসলাম। তো এই যে কাওয়ালিতে বাদ্যযন্ত্রের ব্যবহার, এটাকে আমাদের অনেক ভাইরা হালাল মনে করেন, অনেক মুসলমান ভাইরা জায়েজ মনে করেন। অথচ সূরা লোকমান আয়াত নম্বর 6, এটার তাফসীরটা একটু খোলেন, তাফসীর ইবনে কাসির সহ প্রসিদ্ধ তাফসীরগুলো খোলেন। বড় বড় প্রসিদ্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সহ সিনিয়র সাহাবী, যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোরআন সবচেয়ে ভালো বোঝেন বলে সার্টিফিকেট প্রাপ্ত, দোয়া প্রাপ্ত, সেই সাহাবীরা এই আয়াতের ব্যাখ্যা বলেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন লাহওয়াল হাদিস বলতে যেটাকে নিন্দাবাদ করেছেন, যেটার ভৎসনা করেছেন, সেটা হলো এই গান, যেটাকে আমরা বাদ্যযন্ত্র সংযোগে শুনে থাকি, অথবা যেটার কথামালার ভিতরে হারাম বা খারাপ কোনো কিছু থাকে, এই গানের কথা আল্লাহ তাআলা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস এক্ষেত্রে আছে, বুইস্তু লিআকসিরাল মাজামির আও বুইস্তু ফি কাসরিল মাজামির, বাদ্যযন্ত্রের এটা সমাজ থেকে দূর করার জন্য, এটাকে হারাম এটা বোঝাবার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন। সহিহ বুখারীর হাদিস, তিনি বলেছেন লায়াতিয়ান্না আকওয়ামুন, একটা সময় আসবে যে সমাজে কিছু মানুষ বের হবে, ইস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ, চারটা জিনিসকে তারা হারাম জিনিসকে হালাল মনে করবে। তার একটা হলো জেনা, এখন নাম হয়েছে রিলেশন। রিলেশন না নাম হয়েছে রিলেশনের নামে জেনা হালাল।
জি।
এটা অনেক মানুষ এটাকে দোষণীয় মনে করে না, অনেক মানুষ এটাকে হারাম মনে করে না, কিয়ামতের আলামত। এবং মাদক, এটা একসময় আস্তে আস্তে ইজি হতে হতে মানুষের কাছে এটা পানির মতো হয়ে যাবে। এবং আপনার মাআজিফ, বাদ্যযন্ত্র এবং রেশমের ব্যবহার পুরুষের জন্য, রেশমের কাপড়, সিল্কের, পিওর সিল্কের কাপড়, এগুলো হারাম। এই যে বাদ্যযন্ত্র, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হারাম, অথচ এটাকে মানুষ হালাল মনে করবে একটা সময়, তার মানে কি? তার মানে শরীয়তে হারাম। অন্য একটা হাদিস মাওকুফ সূত্রে বিশুদ্ধভাবে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে, তিনি বলেছেন আল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কলব কামা ইউমবিতুল মাউ আয-যারআ, পানি যেরকম সবুজ শ্যামল ফসলকে উৎপন্ন করে, গান বাদ্যযন্ত্রের এগুলো মানুষ শুনতে শুনতে এগুলোর মাধ্যমে তার অন্তরে ঈমান সরে গিয়ে মুনাফিকির চাষাবাদ হয়। এই জন্য গান বাদ্যযন্ত্র যারা শুনে, এগুলো শুনতে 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 একটা পর্যায়ে ঈমান এত ভোতা হয়, সে চাইলেও ঈমানের দিকে আর আসতে পারে না। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে, যে হাদিসগুলোকে একত্র করলে দেখা যায় যে বাদ্যযন্ত্রের ব্যবহার জায়েজ নয়। অতএব কাওয়ালি বা অন্য কোনো নামে, সামান নামে যদি কোনো গান গাওয়া হয়, সে গানের কথামালাতে যাই থাকুক, বাদ্যযন্ত্রের সংযুক্তি হলে সেটা জায়েজ হবে না। আর বেশিরভাগ কাওয়ালি সামা এগুলাতে এমন সব কথামালা থাকে যেগুলো আল্লাহর শানে যায় না, শিরকপূর্ণ কথা। সবচেয়ে বড় বিষয় হলো যারা এগুলো গায় করে তাদের ব্যক্তি জীবনে ইসলামের কোনো ছিটা ফোটাও সচরাচর দেখা যায় না। এগুলো হলো ইসলামের নেকসুরতে ধোকা। নেকসুরতে কিরে ভাই ধোকা। আপনি মুসলমান, আপনি ইত্তেবা করবেন কোরআন এবং হাদিসে, আপনি ইত্তেবা করবেন আল্লাহ এবং তার রাসূলের। তাদের মধ্যে এগুলো ছিল কিনা নাই, তাহলে এটা আপনার কাছে ইবাদত হতে পারে না, এটা হারাম যদি সেখানে বাদ্যযন্ত্রের ব্যবহার থেকে থাকে। কিয়ামতের আগে সবচেয়ে বড় ভয়ের বিষয় হলো হারামটাকে হালাল মনে করা। হারামটাকে কি মনে করা ভাই? একজনে গান শুনে সে জানে এটা হারাম, সে মিউজিক শুনে সে জানে এটা হারাম। হারাম জানার কারণে একটা সময় তওবা করে সে ফিরে আসতে পারে, এই সম্ভাবনা আছে। সে এক সময় হয়তো এগুলো ছেড়ে দিবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ তার পেছনে গুলো মাফও করে দিতে পারে। কিন্তু যে এটাকে হালাল মনে করে সে তো কখনো তওবার নসিবই হবে না, যার কারণে এই হারাম কাজটা করতে করতেই দুনিয়া থেকে সে যাওয়ার আশঙ্কা আছে। এই জন্য এ ব্যাপারে খুব বেশি সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।